আপনারা দালালি করেন যে মিডিয়াতে অবশ্যই ছাড়ে দেবে, দেখবেন যা বলেন বলেন। গাইস, ওই দিকের ভিউটা কিন্তু একদম ইন্টারেস্টিং। নরসিংদীর মিষ্টি দেখতে কিন্তু অনেক আকর্ষণীয়, দেখতে পারবেন। মিষ্টির রেট কত? আর গাইস, ঢাকা শহরের ভিউটা কিন্তু অত্যন্ত ইন্টারেস্টিং, পুরাই আগুন। ঢাকা ঘোড়াশালের ফুচকা দোকান, আমরা কিন্তু ফুচকা দোকানেও যাব। মন মরা কেন ছোট ভাই? এখান থেকে আর অল্প একটু যাইলে কিন্তু ফুচকা দোকানই। ও মাই গড, কত সুন্দর একটা ব্রিজ। আশা করি আমি এই ব্রিজও যাব। আসসালামু আলাইকুম, what's up guys, welcome to new another blog. I am Zahid from Bangladesh. তো এই ব্লগটা আমি নতুন শুরু করতে যাচ্ছি ঢাকা নরসিংদী ঘোড়াশাল থেকে। ওই জায়গা থেকে আমি ব্লগটা শুরু করতে যাচ্ছি। তো শুরুতে আমার অনেকটাই ভুল হতে পারে, স্বাভাবিক, তো আপনারা কিন্তু মাইন্ডে নেবেন না। তো চলুন let's go. Narsingdi Ghorashal থেকে কিন্তু ট্রেনটা কিন্তু আমাদের নোয়াখালীও যায়। তো বাট আমি কিন্তু যখন নোয়াখালী থেকে আসতে যাব তখন কিন্তু ট্রেন কিন্তু বন্ধ ছিল যাতায়াত। তো এখন কিন্তু আমি কিন্তু দেখতেছি কিন্তু এই দিকে নরসিংদী ঘোড়াশাল থেকে কিন্তু ট্রেনটা কিন্তু অন্যদিকে যায়, বাট কিন্তু আমি এটা জানি না যে কোন জায়গায় কিন্তু ট্রেনটা যায়। আর আমরা আসলাম মাত্র তিনজন, পাশে আছে আমাদের আঙ্কেল। ঢাকা নরসিংদী ঘোড়াশাল এই এলাকাটা কিন্তু অনেক সুন্দর, অত্যন্ত ইন্টারেস্টিং একটা শহর বলতে কম হবে না। আর এদিকে যাতায়াতটাও করতে অনেক সুবিধা হয়। নরসিংদী ঘোড়াশাল থেকে সোজা ট্রেন যায় আমাদের নোয়াখালীতে, আবার নোয়াখালী থেকেও নরসিংদী ঘোড়াশাল ট্রেন আসে। কিন্তু নোয়াখালী থেকে আসার টাইমে কিন্তু আমি ট্রেন পাই নাই দুর্ভাগ্যবশত। বড় ভাই কয়েক ধরনের পিঠা বানাইতেছে, তো আমরা যেটা নোয়াখালীতে বেশিরভাগ খাই কিন্তু এটাই কিন্তু এখানে খাবো। রেটও কম প্রাইজের, তো আমি পরে রেটটা বলবো। দেখি উনি কি পিঠা বানাইতেছে। চিতল পিঠা কিন্তু সবাই কিন্তু পছন্দ করেন আপনারা, আমরাও পছন্দ করি অনেক। মাত্র দশ টাকা নিলে এই পিঠাটা সর্ষে দিয়ে অনেক স্বাদ, তবে খাইতে কিন্তু অনেকই মজা লাগে। তবে খুবই ইন্টারেস্টিং একটা পিঠা বানাইছে, ডিমও দেয় এটার সাথে। তা আমরাও কিন্তু নোয়াখালীতে কিন্তু ডিম দিই, অবশ্যই আপনারা যাবেন খাবেন। ফাইনালি কিন্তু গাইস আমার কিন্তু চ্যানেলের তিনটা ভিডিও কিন্তু শো করতে যাচ্ছে, তো আপনারা কিন্তু এই ভিডিওগুলো দেখবেন অবশ্যই। আর গাইস আমার কিন্তু প্রচুর খিদে লাগছে, তো আমার কিন্তু আশা আছে কিন্তু এই শহরের কিন্তু ফুচকাটা খাবো। এই ফুচকাটাকে এরকম নোয়াখালীর চাইতে কি অত্যন্ত ইন্টারেস্টিং। আর আমার সাথে যাবে আমার আঙ্কেল আর my sister husband, দুজন সবাই কিন্তু আমাকে নিয়ে একটু হাসি ঠাট্টা করতেছে যে আমি কি ভিডিও বানাইতেছি, মানে বলার বাইরে। ওরা কিন্তু ওদের মতোই কিন্তু মজা মাস্তি করতেছে, কিন্তু আমি কিন্তু ওদের ভিডিওটা শুট আস্তে করে নিলাম। তো আমি কিন্তু খাওয়া দাওয়া শেষ করলাম। তো এখান থেকে আমরা সোজা উপরের দিকে যাব, ব্রিজটা দেখবো আমরা। ব্রিজের কিরকম তা আঙ্কেলকে আমি জিজ্ঞাসা করতেছি। প্রথমত আমার অনেক কষ্ট হইতেছে এই পাহাড়ের উপর ওঠা, কষ্ট হইছে যে পাহাড়টা অনেক উপরে, এখানে কিন্তু হেঁটে হেঁটে উঠতে হয়। এর ব্রিজটা দেখুন কত আকর্ষণীয় ব্রিজ, আর সাইডে দিয়ে আমার আঙ্কেল কি সুন্দরভাবে যাইতেছে।
আঙ্কেলের কিন্তু ভয় নেই, কিন্তু আমার কিন্তু এই জায়গা দিয়ে প্রথম যে সময় উঠবো ওই টাইমে কিন্তু প্রচুর ভয় হয়েছে। কিন্তু এখানে ভয় পাওয়ার কারণ আছে, কিন্তু আমি কখনো কিন্তু এসব ব্রিজে উঠি নাই। উনি কিন্তু সুন্দর বাজে হেঁটে যাইতেছে, আর আঙ্কেলের কোনো ভয়ই নাই। আঙ্কেল কিভাবে হাঁটে তাও আমি জানি না, কিন্তু সোজা কিন্তু হাঁটে যাইতেছে। যদি পিছন দিয়ে ট্রেন আসে একটুও ভয় পাই না। আর এদিকে ব্রিজটা কিন্তু আমি অনেক সুন্দর করে শুট নিলাম। ব্রিজের ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত হাঁটবো আমরা। প্রথমত দেখেন আমি কিন্তু উঠবার টাইম কিন্তু অনেক ভয় পাইছি, তো এখন কিন্তু তেমন ভয় লাগে না। তারপরে কিন্তু ব্রিজের ভিউটা কিন্তু অত্যন্ত ইন্টারেস্টিং একটা ভিউ, না পাইলেও চলে আর ভয় পাইলেও চলে, কিন্তু জায়গা কিন্তু খুবই সুন্দর, অনেক নিচ। সব থেকে আমার কাছে এতটুকুই ভালো লাগছে যে এপারে দাঁড়াইলে ওপার দেখা যায় অনেক সুন্দর, ওপারে দাঁড়াইলে কিন্তু এপারটা দেখা যায় অনেক সুন্দর। মাঝামাঝি আসলে কিন্তু অনেকগুলা সিটেক দেখা যায়, জাহাজ দেখা যায়। আর একদিকে আমি এখানে বসলাম, দাঁড়ালাম, অনেক সুন্দর লাগছে জায়গাটা, কিন্তু অনেক ইন্টারেস্টিং একটা জায়গা। তো সবাই কিন্তু আসবেন, ইনভাইট করলাম সবাইকে, তো সবাই কিন্তু আসবেন এ জায়গায় ঘুরবেন। লগে গার্লফ্রেন্ডকে অবশ্যই নিয়ে আসবেন, বউ থাকলে তো কোনো মানাই নাই। আর আমরা নরসিংদী ঘোড়াশালের কিন্তু অনেকগুলো জায়গা আছে, সব জায়গা কিন্তু আমরা দেখার ইচ্ছা আছে। তো আমরা যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ভিডিওর ভিউতে। তো ভিউটা কিন্তু অত্যন্ত ইন্টারেস্টিং একটা ভিউ এই জায়গার। ঘোড়াশাল কিন্তু এই জায়গাটা আমরা শুনছি বারবার, আর আসার সৌভাগ্যটা হয়ে গেল এবার। আর আমরা ঘোড়াশাল থেকে কিন্তু অনেক দূরে যাব, আরও আশা আছে। তো ভিডিও শুধু এটা না, আরও কিন্তু অনেক শ্যুট আছে। তো এই ব্লগ শ্যুটটা শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্যই নিছি। তো এদিকে দেখেন ট্রেন স্টেশন কিন্তু সাইডে দিয়ে আছে। তো এখানে আমরা যাইতে হইলে অবশ্যই এনআইডি কার্ড লাগবেই, কারণ এনআইডি কার্ড ছাড়া কখনো ট্রেন টিকিট এখন দেওয়া হয় না বলে। আর এদিকে আছে my uncle, my sister husband, তো ওরা দুজনেই আছে পাশে। তো আমিও যাব আস্তে আস্তে ওদের মাঝে মাঝে। তো দেখেন এই যে এলাকাটা কিন্তু একদম নিজব এলাকা, কিন্তু অনেক সুন্দর একটা এলাকা। আমার মনে হয় নোয়াখালীর চাইতে অনেক সুন্দর এই জায়গাটা, অনেক বেস্ট একটা জায়গা। ধরেন উপরে কত সুন্দর, নিচে যাইলে কত সুন্দর, আবার উপরের দিকে উঠলে কত সুন্দর, সিঁড়িগুলা বারে বারে উঠে যায়। আর মাঝখানে আছে আমার বড় মামা, আর বামেরটা হলো যে আমার আঙ্কেল। ঢাকা নরসিংদী ঘোড়াশালের কিছু একটা অংশ আমাদের নোয়াখালীর মতোই আছে, একদিকে টিনের আরেকদিকে বিল্ডিং, বড় বড় বিল্ডিংগুলা দেখা যায়। তবে এদিকটা আমাতে অনেক সুন্দর লাগে, কারণ আমাদের গ্রাম অঞ্চলের মতন কিছু একটা জায়গা আছে, বোঝা যায়। অনেক সুন্দর একটা ভিউ, জায়গার ভিউটা অনেক সুন্দর। আর গাইস সে কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আরো অনেক সুন্দর আছে। জাহাজগুলো দেখতে আরো অনেক সুন্দর লাগবে আপনাদের থেকে যদি যাই তাহলে অবশ্যই জাহাজের পুরো ভিডিওটা দেব। আর আমার থেকে আরো বেশি সুন্দর লাগে এই যে জায়গাটা।
ছোট ভাই, এই জায়গা থেকে উঠো, দ্রুত উঠো, কারণ এই জায়গা যদি ট্রেন চলে আসে তুমি উঠতে পারবে না। উঠো উঠো, দ্রুত উঠো। সে কিন্তু কার কথা কে শুনে, তাকে বারবার আমি রিকোয়েস্ট করতেছি, কিন্তু সে কিন্তু আমার কথাটা শুনতেই পাইনি মোটেও। আর একদিকে বসলাম আইসা ওকে নিয়ে। ঘোড়াশালে কিন্তু আমাদের থেকে আরও প্রচুর মানুষ আছে যারা অনেক কষ্ট করে দিন রাত চব্বিশ ঘন্টা আমাদের জন্য এই অক্লান্ত কষ্ট করে যায় প্রতিদিন। যেমন এই যে রেল স্টেশনগুলো ওদের কারণেই হইতেছে, কারণ ওরা পরিশ্রম না করলে কিন্তু এরকম হইতো না, আর আমরাও কিন্তু আসতে পারতাম না সহজে। নরসিংদী ঘোড়াশালের মিষ্টিগুলো কিন্তু অনেক বড় বড়, দেখতে কিন্তু অনেক সুন্দর এবং খেতে কিন্তু তার চাইতে বেশি সুস্বাদু, কারণ আমি খেয়েছি, আমি নিজে জানি। মিষ্টির দামটা কিন্তু অনেক কম, মাত্র দুইশো চল্লিশ টাকা। তারপরেও কিন্তু অনেক বড় বড় মিষ্টি। দেখবেন আপনারা যদি কোনো টাইমে যান ঢাকা ঘোড়াশাল, তাহলে পুরো শহরটাই আপনারা দেখতে পারবেন, কারণ এই শহরগুলা দেখতে অনেক সুন্দর লাগে। ধরুন আমরা যদি নোয়াখালীতে এক জায়গায় বসবাস করি, কারণ সেটা একটা জায়গায় হয় না, আবার নোয়াখালী জেলার মতো কোনো জেলায় হইতে পারে না, কারণ যার জেলা তারই সুনাম বেশি। অবশ্যই এটা করতে হবে, কারণ নোয়াখালী জেলার থেকে এই চাইতে বড় জেলা আর পাবো না আমরা। তো আপনারাও কিন্তু নরসিংদী ঘোড়াশাল আসবেন, ঘুরে যাবেন, খেয়ে যাবেন ছানার মিষ্টি, অনেক সুস্বাদু। তো ঘুরে আসি আমরা সবাই পুরা বাংলাদেশি। ওনার নাকি টিয়া গেলে দিতে হবে কি কে জানে, বুঝলাম না ভাই। আপনাকে দেশে আইসি দিল নাই নাকি? হ্যাঁ, আপনাকে দেশে আইসি যে হেল নাই নাকি?
জানি যে খাওয়া ওই দ্বন্দ্ব আমরা।
আর গাইস, আমার ব্লগটা কিন্তু এ পর্যন্তই শেষ করতে যাচ্ছি। তো আপনারা যদি এই চ্যানেলের ব্লগগুলো দেখতে চান অবশ্যই, আর আমার ব্লগে কিন্তু অনেকটাই ভুল হতে পারে স্বাভাবিক, তো আপনারা বেশি মাইন্ডও নেবেন না, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ছোটো ভাই কিন্তু সবসময় ব্লগ ভিডিও দিতে চেষ্টা করবে, আর পাশে কিন্তু আমার ছোটো ভাই আরেকটাই আছে। তো ভালো থাকবেন, আর অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।